কার চশমা দিয়ে আমরা দেখছি অংশীজন হিসেবে। স্বাস্থ্য সংস্কার কমিশনের উদ্দেশ্য ছিল স্বাস্থ্য খাতকে জনমুখী, সহজলভ্য এবং সর্বজনীন করা। তো সেই হিসাবে উদ্দেশ্যটা খুব পরিপূর্ণ এবং পরিষ্কার ছিল যে স্বাস্থ্যের চশমাটা সবার আগে যে স্বাস্থ্য সেবা নিচ্ছে তার চোখে দেখতে হবে। তো স্বাস্থ্য সেবা যে নিচ্ছেন তার চোখে কি প্রয়োজন? তার চোখে প্রয়োজন আমি স্বাস্থ্যসেবা নিতে যাচ্ছি, আমার কাছে স্বাস্থ্যসেবা নেবার সময় অধিকার আছে কিনা। দ্বিতীয় প্রশ্ন, আমি কার কাছে স্বাস্থ্যসেবা নেব? আমি সেই স্বাস্থ্যসেবা নেবার জন্য আমার পকেট থেকে কত টাকা ব্যয় করব? আমি ইমার্জেন্সির সময় কোথায় যাব? আমার পকেট থেকে যে টাকা ব্যয় হয় সেটাকে আমি কিভাবে কমিয়ে নিয়ে আসবো? তো আমার মনে হয় স্বাস্থ্য সংস্কার রিপোর্টের ভেতরে বিভিন্ন ক্ষেত্রে আপনারা দেখবেন যে যে প্রধান চশমাটা পরার চেষ্টা করা হয়েছে সেটা হচ্ছে জনগণের চশমা। তো সেই চশমাটার ভিত্তিতে আমাদের কাজ হচ্ছে, অংশীজনের কাজ হচ্ছে এই উপযোগটা কিভাবে হবে সেটা ঠিক করা। তৃতীয়ত হচ্ছে আমাদের এখান থেকে বারবার একটা কথা উঠে এসেছে যে এই রিপোর্টের ভেতরে নানা ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে অসঙ্গতি আছে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো তথ্যের বিভ্রাট আপনাদের মনে হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে একটা উপদেশ বা একটা সুপারিশ দেখে মনে হতে পারে যে এ তো বড় উৎকট। এই ক্ষেত্রে আমার ধারণা যে আমাদের আরেকটু গুছিয়ে যদি আমরা দেখার চেষ্টা করি, যেটা শান্ত ভাইও বলেছেন যে উদ্দেশ্যটা কি ছিল এবং সেই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য কোনো একটা সুপারিশ বা রেকমেন্ডেশন কখনো কাজ করতে পারে না। যে সমস্যা স্বাস্থ্যের জন্য যদি জটিল হয়ে থাকে, একটা রেকমেন্ডেশন, একটা সুপারিশ বা একটা ওষুধে এই রোগ শাকুর স্যার সারবে না। আমাদেরকে সমস্যাটার গভীরতা এবং একই সাথে সমস্যাটার জটিলতা বুঝতে হবে এবং সেই গভীরতা এবং জটিলতাকে টার্গেট করে আমরা এই সুপারিশ মালা থেকে গুচ্ছ সুপারিশ নিয়ে তাকে আক্রমণ করতে হবে। আর এ যদি এত সহজে একটা টোটকায় সমাধান হয়ে যেত তাহলে আজকে বাংলাদেশের স্বাস্থ্য সংস্কার কমিশনের প্রয়োজন হতো না। শেষ আমার দিক থেকে একটা চাহিদা, একটা স্বপ্ন যে স্বাস্থ্য খাতের জন্য আমরা 50 বছর ধরে কোনো আলোচনা করি নাই। আজকে যখন সংসদে আমরা যাই, স্বাস্থ্য সেই সংসদের আলোচনায় 9 নম্বর বা 10 নম্বর এজেন্ডা হয়। বাজেটের বরাদ্দ যদি চিন্তা করেন, আমরা অষ্টম বা নবম বরাদ্দপ্রাপ্ত খাত। আমরা যখন রাজনৈতিক একটা দল যখন ম্যানিফেস্টো ঘোষণা করে, সেই ম্যানিফেস্টোর শেষের আগের এজেন্ডা বা ম্যানিফেস্টো হয় হচ্ছে স্বাস্থ্য, এবং পড়লেই বোঝা যায় যে এটা বোধহয় খুব কম চিন্তা করে করা হয়েছে। আজকে যখন আমাদের রাজনীতিবিদরা বিভিন্ন ক্ষেত্রে তার এলাকার উন্নয়নের কথা বলেন, একটা বারের জন্য কি কোনো রাজনীতিবিদ বলেছেন যে আমাকে ভোট দেন, আমি এনশিওর করব যে আমার এলাকায় আর একটা মাও মারা যাবে না, আমাকে ভোট দেন, আমি এনশিওর করব যে আমার এলাকায় একটা মানুষও চিকিৎসা না পেয়ে মৃত্যুর পথে যাবে না, আমি এনশিওর করব যে আমার এলাকার কোনো মানুষ চিকিৎসা নিতে গিয়ে দরিদ্র হবে না। অথচ ঘুরে ফিরে এই জায়গাটাই তো তাদের কাছে আমাদের প্রত্যাশা যে তারা আমাদেরকে ভালো রাখবে।
তাহলে কাগজে ভালো রাখুক আর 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 টাকায় ভালো রাখুক, তার থেকে অনেক গুরুত্বপূর্ণ হচ্ছে আমার জন্য এই বাংলাদেশে আমাদের রাজনীতিবিদরা, আমাদের চর্চা, আমাদের অংশীজনরা আমাদেরকে আমাদের স্বাস্থ্যে ভালো রাখুক। এই কারণেই শুরুতেই আমরা চিন্তা করেছিলাম যে আমাদের এই সংগঠনের নাম হওয়া উচিত সুস্বাস্থ্যের বাংলাদেশ, যেখানে সুস্বাস্থ্য শুধুমাত্র কথার বা কাজের বিষয় না, সুস্বাস্থ্য নীতির ক্ষেত্রে এক নম্বর নীতি, যে এই নীতিকে বাস্তবায়নের জন্য বাকি সব নীতি কাজ করবে। ধন্যবাদ।